হ্যালো বন্ধুরা, নমস্কার। তো কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে নারকেলটাকে গ্রাইন্ড করে নেব মিক্সারে, তারপরে কি করছি দেখাই বন্ধুরা, চলো।
এই যে মিক্সারে ভরে দিয়েছি, তো এটাকে গ্রাইন্ড করে নেব, ঘুরিয়ে নিয়ে পেস্ট করে নেব।
এই যে পেস্ট করে নিয়েছি।
এই যে কড়া বসিয়ে দিয়েছি, আলু একটু কষিয়ে নেব।
চলো কি করি দেখাই। তেলটা গরম হয়ে গেছে। এই যে কালো জিরে দিয়ে দিব, দিয়ে দিব মৌরি। এই যে মৌরি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে এবারে আদা দিয়ে দিব। দিলে ছেটাবে না জিনিসটা বেশি। এটাকে একটু কষাবো। দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব নারকেল বাটা। এটাকে কষাবো সামান্য। দিয়ে দিব কাসুরি মেথি, সামান্য একটু গরম মশলা, ভাজা গরম মশলা দিয়ে দিব সামান্য। এবারে আলুটা দিয়ে দিব। আলুটা হাতে ম্যাশ করে নিয়েছিলাম, তো এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। যেহেতু সেদ্ধ আলু বেশিক্ষণ টাইম লাগবে না, একটু নেড়ে চেড়ে নিব। হালকা সস দেব, হালকা দিব টমেটো কেচাপ। এই যে টমেটো কেচাপ দিয়ে দেব। হালকা দিয়ে দিব এই যে কাসুন্দি। এটাকে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা হবে, এটা দিলে গন্ধটা বেরোবে। একটু লঙ্কার গুঁড়ো দেব, সামান্যই দেব, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। নারকেলটা এই যে মিক্সারে বেটে রেখেছিলাম, তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো দিয়ে দিব মৌরি, দিয়ে দিব সামান্য আদা বাটা। যে বেশি খেতে ভালোবাসো একটু বেশি দিতে পারো, আমি কম করেই দিলাম। দিয়ে দিব জল। এই দিয়ে দিলাম আটা। আটা দিয়ে এটাকে মাখাবো। এই যে আটা দিয়ে এটাকে মেখে নিলাম। এবারে তৈরি করব। এবারে কড়াইতে তেল দিব, তেল দিয়ে রেডি করব। এই যে আলু কষা রেডি। এই যে এটাকে করে নিয়েছি, এবারে দিব।
এই যে এটাকে উল্টে দেবো। আটা দিয়ে দিয়েছি, নারকেল আছে, ভালো লাগছে, ভালো নারকেল বেশি দেওয়া আছে। চা নিয়ে চলে এসেছি। এই যে আমার ছেলে পড়ছেও, চা নিয়ে চলে এলাম, একটু খাবে বলছিল, আমিও খাবো। আলুর কষা, নারকেল, নারকেলটা হচ্ছে পুজোর, আজকে সব নিরামিষ।
আলুর কষা, নারকেল আর মিষ্টি। আর আজকে ইয়ে কি বলে এটা,
এটা হচ্ছে আটা দিয়ে তোর গোলা রুটি তৈরি করেছি, আটা নারকেল কুড়া দিয়ে গোলা রুটি তৈরি করেছি।
গোলার রুটি। আমারও একই খাবার, পাপারও একই খাবার।
সবারই একই খাবার। মাছ তখন করেছিলাম না। এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, এটা হচ্ছে কুমড়োর তরকারি, আর দিয়েছে পায়েস,
সকালে ও মাই মাই,
এটা হচ্ছে পটল আলু সোয়াবিনের তরকারি। ভাতে মানে ভাত বলা হয় না, যেহেতু ঠাকুরের প্রসাদ, তো প্রসাদ হাতেই বেড়ে নেব।
সয়াবিনটা নিয়েছি।
আমার ছেলে নিরামিষ খাওয়ার জন্য পাগল, বিশেষ করে এই ঠাকুরের প্রসাদ খেতে ভালোবাসে। আমিও নিয়ে নেব। এই উপরে তেল ভাবটা, তেল তরকারিটা উপরে দিয়ে দিয়েছে। খেতে খেতে বল।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর
ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাক।
ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
সয়াবিন খেয়ে নিয়েছিস?
হ্যাঁ,
হুম।
না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে আপনারা নতুন ভিডিও নিয়ে আমরা পৌঁছে যাবো আবার।
কোনো একটা ভিডিও। টাটা।
টাটা।